দেখলে বোঝার উপায় নেই যে মোটর সাইকেলে রয়েছে লাখ লাখ টাকার সোনা। এই মোটর বাইকে এমনভাবে এই সোনা রাখা হয়েছে যে খুঁজে বের করাও কার্যত দুষ্কর। অবশেষে উদ্ধার করা হয় লাখ লাখ টাকার সোনা। এই মোটর বাইকের চেসিস ফ্রেমে লুকিয়ে রাখা হয়েছিল এই সোনা। এভাবে এই সোনা বাংলাদেশ থেকে ভারতে পাচার করা হচ্ছিল। উদ্ধার হওয়া এই সোনার আনুমানিক মূল্য 57 লাখ টাকারও বেশি। ওজন 1 কেজি 241 গ্রাম। বিএসএফের তরফে জানানো হয়েছে, নির্ভরযোগ্য তথ্যের ভিত্তিতে গত 2রা অক্টোবর উত্তর 24 পরগনায় ভারত বাংলাদেশ সীমান্ত চৌকি হাকিমপুরে একটি অভিযান চালান বিএসএফের জওয়ানরা। ওই দিন বেলা 3:30 নাগাদ হাকিমপুর চেকপোস্টের কাছে একটি সন্দেহজনক মোটর সাইকেলকে আসতে দেখেন জওয়ানরা। এই মোটর সাইকেলে তল্লাশি করতে চাইলে মোটর সাইকেলের চালক পালানোর চেষ্টা করে, তবে জওয়ানরা তাকে ধরে ফেলেন। এরপরে তল্লাশি চালিয়ে এই মোটর সাইকেলের চেসিস ফ্রেম থেকে 10টি সোনার বিস্কুট উদ্ধার করেন জওয়ানরা। 50 বছর বয়সী এই মোটর সাইকেলের চালক ভারতের বাসিন্দা। জিজ্ঞাসাবাদের সময় সে জানিয়েছে, ভারত বাংলাদেশ সীমান্তের কাছে বাংলাদেশের এক ব্যক্তি এই 10টি সোনার বিস্কুট তাকে দিয়েছিল। এই সব সোনা কলকাতায় মহাত্মা গান্ধী রোডের এক ব্যক্তির কাছে তার পৌঁছে দেওয়ার কথা ছিল। এর জন্য সে 1000 টাকা পেত। বিএসএফের তরফে জানানো হয়েছে, এই মোটর সাইকেলের চালককে গ্রেফতার করা হয়েছে, বাজেয়াপ্ত করা হয়েছে উদ্ধার হওয়া এই সোনা। আইন অনুযায়ী পরবর্তী ব্যবস্থা নেওয়ার জন্য এই মোটর সাইকেলের চালক এবং বাজেয়াপ্ত করা এই সোনার বিস্কুটগুলি কাস্টম অফিস তেঁতুলিয়ায় হস্তান্তর করা হয়।